সামনে নির্বাচন, এই নির্বাচনে আমাদের আর পিছু ফেরার সুযোগ নাই। ইনশাল্লাহ আমরা আগামী দিন রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের জন্য কাজ করব। মেহেরপুর জেলা বিএনপির জনতা জগৎ জাবেদ মাসুদ মিল্টন ভাইয়ের জন্য কাজ করব, ধানের শীষের পক্ষে ভোট চাবো। কিন্তু একটা জিনিস যে এই যে আগামী দিনের রাষ্ট্রনায়ক যে তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার ভিতরে কি আছে আমরা কিন্তু এখানে যারা আছি কেউ অবগত না। আমরা যখন একটা ভোটারদের কাছে যাব তখন আমাদের একটা ভোটার যদি জিজ্ঞেস করে, একটা মাই যদি জিজ্ঞেস করে যে আচ্ছা আমরা যে ধানের শীষে ভোট দেবো তাহলে আমাদের জন্য কি করবে তারেক রহমান, তখন বলতে হবে যে মা বা খালা আপনারা ভোট দেবেন আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি বলতে হবে। কৃষকদের কাছে যাবেন, কৃষকরা যদি জিজ্ঞেস করে আমরা তো ভোট দেবো, আমাদের জন্য কি করবেন আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান, তাদের বলতে হবে যে আপনার জন্য সুযোগ সুবিধা আছে। সেটা কি? আপনার অনেক কৃষক আছে যে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে অনেক তারেক রহমানকে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারে তাহলে আপনাদের জন্য কি হবে, প্রত্যেকটা উপজেলায় আপনারা নিজেরা নিজেরা যাই ভর্তুকি বাদে নিজেরা নিজেরা আপনাদের যা যেসব জিনিস লাগাবেন মাঠে চাষাবাদ করবেন একদম নির্ধারিত মূল্য পাবেন। ফুড গোডাউনে আপনার মাল দেবে, কৃষক নিজে যাই দিতে হবে। তারপরে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কি সেটা হচ্ছে আমাদের বলতে হবে। তো শিক্ষা ব্যবস্থা একটা ছেলে বা মেয়ে কিন্তু কলেজে বা ভার্সিটিতে যেতে পারে না, সর্বপ্রথমে যায় কোথায়? প্রাইমারি স্কুলে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এত পরিমাণে দুর্নীতি করেছে বাংলাদেশে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে প্রাইমারি স্কুলে শিক্ষক এবং ম্যাডাম কিছুই জানে না, কিন্তু সে শিক্ষকতা করছে। কারণ এই জন্য আমাদের ছোট ছোট বাচ্চারা আজকে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এখন দেখেন বাংলাদেশে কত এক মাস হোক দুই মাস হোক ট্রেনিং দিতে হবে যে তুমি ছোট ছোট বাচ্চাদের কি পড়াচ্ছ। তারপরে একটা জিনিস আছে, সেখানে হচ্ছে এই যে আপনার কোর্ট, কোর্টে মানুষ অনেক নির্যাতিত হয়। কি কারণে? কারণ এই হাসিনা ফ্যাসিস্ট সরকার সব জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্যাতন করেছে। অতএব এখানে কি হবে, যে অরিজিনাল দোষী সে শাস্তি পাবে, যে দোষী না সে শাস্তি পাবে না। জজ যে রায় দেবে সেই রায় মানবে, সেখানে কোনো চিটার বাটপার বা দুর্নীতি কোনো মনে করেন যে কোনো নেতা সুপারিশ করবে না।
জননেতা জনাব জাবেদ মাসুদ মিল্টন ভাইয়ের পক্ষে ভোট চান, ধানের শীষে ভোট চান। একত্রিশ দফায় কি আছে মানুষকে বলেন, ইনশাল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানই হবে। ইনশাল্লাহ আগামী দু হাজার আঠারো সালে ধানের শীষের কাণ্ডারি জাবেদ মাসুদ মিল্টন ভাই, আমরা সবাই আশাবাদী তিনি দু হাজার ছাব্বিশ সালে মনোনয়ন পাবে। ইনশাল্লাহ বিপুল ভোটে আমরা যে যেখান থেকে পারি ধানের শীষকে জয়যুক্ত করব।